এক সপ্তাহে চার কেজি ওজন কমিয়েছিলাম। এই কথাটি শুনে আপনারা অনেকেই ফুল ডায়েট চার্টের ভিডিওটি চেয়েছিলেন, তাই আপনাদের জন্য ডায়েট চার্টটি তৈরি করা হয়েছে। কখন কি খাবেন, কখন কি ব্যায়াম করবেন, এই সব বিষয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সকালবেলা ঘুম থেকে উঠে আধা ঘন্টা আপনাকে বাইরে হাঁটতে যেতে হবে। এমনভাবে হাঁটবেন যেন শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হয়। এরপর রুমে এসে এক গ্লাস চিয়া সিডের পানি পান করে নেবেন। তো এক গ্লাস পানির মধ্যে এক চামচ চিয়া সিড ভালো করে মিক্স করে দশ থেকে পনেরো মিনিট পর আপনি পানিটা খেয়ে নেবেন। তো সপ্তাহে তিন দিন হচ্ছে চিয়া সিডের পানি খাবেন, আর তিন দিন হচ্ছে আপনি আদা পানি বা জিরা পানি খেতে পারেন। যাই হোক, তো এর কিছুক্ষণ পর আমি নিয়েছিলাম হচ্ছে চারটা কাঠবাদাম আর হচ্ছে পাঁচ থেকে ছয়টা ছোলা। তো এখন হচ্ছে সকালের খাবারটা তৈরি করব। সকালের খাবার আপনি কখন খেতে পারবেন? তো সকালের খাবার হচ্ছে আপনি দশটার মধ্যে কমপ্লিট করবেন। যেহেতু আমি ষোলো ঘন্টা ফাস্টিং করে চার কেজি ওজন কমিয়েছি, তো এর জন্য হচ্ছে দশটার দিকে আমি খাবারটা খাই। তো এখানে হচ্ছে দুইটা ডিমের মধ্যে আমি কিছু সটে ভেজিটেবলস দিয়েছি, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি দিয়েছি। আপনার চাইলে ডিম পোস্ট সাথে সবজি বা আপনাদের পছন্দ মতো ডিমটাকে ভাজি করে নিতে পারেন বা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু ঘি দিয়ে রান্নাটা করবেন বা সরিষার তেল দিয়ে। এরপর আমি একটু চিজ দিয়েছি, আপনারা চাইলেও দিতেও পারেন না দিতেও পারেন। তো এই তৈরি করে নিলাম আমার সকালের খাবার চিজ অমলেট। যাই হোক, তো এই খাবার খেয়ে যদি আপনার পেট না ভরে তাহলে কিন্তু আপনি এখানে সবজি রাখতে পারেন। আর আমার কিন্তু সবজি অনেক পছন্দ, তো এখানে হচ্ছে আমি এক বাটি সবজি খেয়ে নিয়েছিলাম। এরপর মেন যেটা জিনিস সেটা হচ্ছে আপনাকে মোট তিন লিটার পানি পান করতে হবে, দুই লিটার নর্মাল পানি আর এক লিটার হচ্ছে ডিটক্স ওয়াটার। নর্মাল পানি যখনই পান করবেন তখন ওর মধ্যে হচ্ছে একটু পরিমাণ হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে তারপরে হচ্ছে পান করবেন। এখন আসি দুপুরের খাবার। দুপুরের খাবার হচ্ছে একটা থেকে দুইটার মধ্যে কমপ্লিট করবেন। এখানে নিয়েছি হচ্ছে আমি সবজি, সালাদ আর নিয়েছি মাছ। এখানে সপ্তাহে দুই দিন মাংস, দুই দিন মাছ অথবা ডিম। এখানে কিন্তু কোনো ধরনের ভাত নাই, কারণ আমি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মধ্যে কিউরেট করেছিলাম, মানে কিছুদিনের জন্য আপনাকে কার্বোহাইড্রেট খাবারকে বাদ দিয়ে চর্বিযুক্ত খাবারকে বেশি প্রাধান্য দিতে হবে। যাই হোক, আর যদি আমার মতো ভাত না ছাড়া চলাই না, তাহলে এখানে এক মুঠ পরিমাণে ভাত আপনি নিতে পারেন ওষুধের মতো খাওয়ার জন্য। যাই হোক, তো এটাই ছিল হচ্ছে দুপুরের খাবার। আর যেই খাবারগুলো ডায়েটে একদমই রাখবেন না, কার্বোহাইড্রেট জাতীয় খাবার, চিনিযুক্ত খাবার, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, প্রসেস ফুড, কোমল পানি, এই ধরনের বাহিরের খাবার একদমই খেতে পারবেন না। যাই হোক, এখন আসি বিকালের নাস্তায়। তো বিকালের নাস্তায় এখানে আপনি যে কোনো সিজনাল টক ফল বা হচ্ছে হালকা মিষ্টি জাতীয় ফল অথবা ব্ল্যাক কফি, ঘি কফি অথবা আমার মতো এরকম একটা হার্বাল টি খেতে পারেন। এরপর আসি রাতের খাবার। তো রাতের খাবার আপনাকে সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে। এখানে আপনি চিকেন স্যুপ রাখতে পারেন। আর এই রেসিপিটা পোস্ট করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এমনকি ডায়েটের অনেক ধরনের ভিডিও পোস্ট করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যারা ওজন কমানোর জন্য ডায়েট করছেন বা অতিরিক্ত পেটের মেদ ভুঁড়ি কমানোর জন্য। তো আপনি স্যুপ খেতে পারেন অথবা দুপুরে যে খাবারটা খেয়েছেন ওটাও কিন্তু রাখতে পারেন, কিন্তু কোনো ভাত রুটি রাখা যাবে না, অথবা সটে ভেজিটেবল বিফও রাখতে পারেন। আর এই ডায়েটটা যদি আপনি সঠিক নিয়মে করেন তাহলে কিন্তু এক সপ্তাহে আপনি চার কেজি কেন পাঁচ কেজি ওজন কমিয়ে নিতে পারবেন।